আজ মেলায় সামাজিক সংস্থার সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী বর্তমান বিধায়ক বীরজিৎ সিনহা মহোদয় এবং অনুকূলী জেলা পরিষদের সদস্য বদরুজ্জামান সাহেবকে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা প্রদান করা হয় ন্যাশনাল ইন্ডিকেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান কামাল এম মসুদ্দোর সাহেব এবং ত্রিপুরা প্রদেশ যুবক কংগ্রেসের সাধারণ সম্পাদক জুবায়ের আহমেদ খান আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা প্রদান করেন তাদের হাতে একটি করে অভিনন্দন পত্র এবং উত্তরই তুলে দেওয়া হয় এ ব্যাপারে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন কামাল এম মসুদোর সাহেব এবং জুবের আহমেদ খান সাহেব between the people of Pahari and Bengali. You are the holy leaders, leader of Tripura, though you are the of Tripura, but you are a great leader of Northwest India, as a well-known politician of India. I am concluding here with saying that, oh, brave soldier, we are with you. You, you fought a lot.

श्रेष्ठ आसन लोभी बिगे ना मेले इट इज नॉट ड्यूटी ऑफ विद्यार्थी हां टू ऑर्गेनाइज साफ सफाई का ऑर्गेनाइजेशन साफ सफाई का मेला बट इट इज द ड्यूटी ऑफ गवर्नमेंट टू ऑर्गेनाइज साफ सफाई के हेरिटेज जनरलाइजेशनमेंट हो अपने पूरा अंडर सबमिशन यू हैव सीन दैट बिफोर 5 इयर्स और 10 इयर्स द गवर्नमेंट ऑफ त्रिपुरा हे ऑर्गेनाइज मेला इन तैयारी साथ ही जो चुनाव भी पूरा, including कई ऐसा हो, बात नावेडे, सात साइड तो मेला, and सात साइड का ऑर्गनाइजेशन, सात साइड का एन्जॉयमेंट इज़ नॉट मैग्नाइज़िंग बाय डी गवर्नमेंट, ए डी गवर्नमेंट इज़ फेल इन दिस प्लेस मिस्टर बीजेपी ना है स्टेजिंग डी हेडेक तू ऑर्गनाइज़ सात साइड का मेला, so अमरा � যুবক বিরোধী এখনো উনি যুবকের মতো কাজ করেন আর আজকে বিশেষ করে আমি আমার অন্তর থেকে বলছি মাই আজকে একটা যুবকের মতো দেখা যাচ্ছে অত্যন্ত সুন্দর লাগছে আমি এবারে এটা আমাদের প্রিয় নেতা কৈলাস প্রিয় নেতা এবং সবচেয়ে বড় পরিচিতি উনার যেটা হচ্ছে সেটা হচ্ছে উনি কোন দলের নেতা নয় উনি হচ্ছেন ত্রিপুরার একজন জননেতা যদি আমার সাথে একপ্রথম উনি একজন জননেতা কোন দলের নেতা নয় কারণ ই হ্যাজ নেভার শোন পলিটিক্যাল কালার টু এনিওয়ান যদি এ কথা মানেন তাহলে আবারও বিরোধী করছি একটা চুরে হাত পালি দিন ফ্রি

জেলা পরিষদের সম্মানিত সদস্য মহাপুল চা সাহেবকে সরু চৌধুরীকে অনুরোধ